নমস্কার সকলকে, কেমন আছো তোমরা সবাই? চলো আজ তোমাদেরকে আমাদের এখানে মানে শান্তিপুরের সূত্রাগড়ের জগদ্ধাত্রী পুজোর কিছু ঝলক দেখাই। সন্ধ্যাবেলা এখন প্রায় 7টা মতন বাজে। আমি, মা, পাপা তিনজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি শান্তিপুরের সূত্রাগড়ের উদ্দেশ্যে। তিনজনেই এক স্কুটিতে, তার উপর মা শাড়ি পরে বসেছে মাঝখানে। তোমরা সকলেই জানো শান্তিপুর হলো জগৎ বিখ্যাত তাঁত শাড়ির কেন্দ্র। আমরা আজ যেখানে এসেছি এটি হলো সেই মেন জায়গা যেখানে তাঁত শাড়ি তৈরি হয় এবং এখানে বড় বড় দুটি কাপড়ের হাট রয়েছে। এটি হলো আজকে আমাদের প্রথম প্যান্ডেল হপিং। আস্তে আস্তে এবার আমরাও প্রবেশ করছি প্যান্ডেলের মধ্যে। আমরা তো এটাও জানি শান্তিপুর হলো বৈষ্ণব এবং শাক্তর মিলনক্ষেত্র, তাই জগদ্ধাত্রী পুজোতেও এখানে কিন্তু হয়েছে নারায়ণের পুজো। বেরিয়ে পড়েছি, এবারে আমরা যাচ্ছি চুনুরিপাড়া স্ট্রিটের নিউ তরুণ সংঘের এবারের থিম পুজো দেখতে। এখানে কিন্তু একদম গ্রাম্য একটি পরিবেশকে তুলে ধরা হয়েছে। মাঠে ধান চাষ হচ্ছে, সেখান থেকে ধানের যে গাছগুলি সেগুলি তুলে নিয়ে এসে ধান ঝাড়াই করা হচ্ছে, মলাই করা হচ্ছে, তারপর সেটা গোলাতে ভরা হচ্ছে। মানে একদম গ্রাম্য পরিবেশে যেমন হয়, আমাদের গ্রাম বাংলার কৃষকেরা যেভাবে ধান থেকে বহু কষ্টে চাল তৈরি করেন সেই দৃশ্যটাকে তুলে ধরা হয়েছে। দেখুন এখানে দেখা যাচ্ছে ঢেকিতে ধান ভাঙছে। আপনারা কে কে ঢেকি দেখেছেন এর আগে একটু কমেন্ট করে জানাবেন। এই থিমটি আমার খুবই ভালো লেগেছে। দেখুন ওপাশে দেখা যাচ্ছে গরুর যে গোবর হয় সে গোবর দিয়ে ঘুঁটে তৈরি করেছে। এখানে ছাগল চাষ করা হচ্ছে, পুকুরের মধ্যে মাছ চাষ করা হচ্ছে, হাঁস রয়েছে, কিছু মুরগি এখানে ছাড়া হয়েছে, ঠিক আছে। আর একটা কুড়ে ঘর মতন বানানো হয়েছে, মানে প্যান্ডেলটাকে একটা কুড়ে ঘর মতন করা হয়েছে। তার উপর বিভিন্ন আলপনা দেওয়া রয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। একদম অথেন্টিক বাঙালি যে চিত্র, বাংলার গ্রাম্য যে চিত্র, সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। ঠিক এপাশে দেখুন সন্ধ্যাবেলা মায়েরা লাল পাড় সাদা শাড়ি পরে সন্ধ্যা দিচ্ছে। ওইদিকে লক্ষ্মী পুজো হচ্ছে। নবান্নতে যে নতুন চাল ঘরে এসেছে সেখান থেকে পিঠে তৈরি হচ্ছে।
বেরিয়ে পড়েছি, এবারে চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্যে। আমার সাথে সাথে আপনারাও এখানকার আনন্দময়ী জগদ্ধাত্রী মাতাকে দর্শন করুন। কি অপূর্ব তার মুখখানি, কি সুন্দর লাগছে। এরপরে আমরা চলে আসলাম এর পরের একটি প্যান্ডেল হপিং করতে। এখানকার লাইটিংটা খুব ভালো করেছে। এখানে পশ্চিমবঙ্গ সরকারের একটা লোগো রয়েছে। দেখুন কি অপূর্ব তার মুখখানি, কি সুন্দর করে মা সেজে উঠেছেন, দেখেই যেন চোখ মন সব জুড়িয়ে যাচ্ছে। মেলায় আইসক্রিম, ফুচকা, ঘুগনি এসবের স্টল তো কমন, কিন্তু এখানে ভিডিও করার একটাই কারণ উপরের লেখাটার জন্য। এখানে কি দেখতে পাচ্ছেন কি সুন্দর লেখা রয়েছে, আমার ভালোবাসার শান্তিপুর শহরের গর্বের তাঁতশিল্প। এই যে রাস্তার দুপাশে আমাদের দুটি বড় বড় কাপড়ের হাট, একটা বঙ্গ তাঁত কাপড়ের হাট এবং অপরটি হলো ঘোষ মার্কেট। এবারে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি দেবীবালা বঙ্গ স্মৃতি মন্দিরের উদ্দেশ্যে। এবারে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মাদার ইন্ডিয়া ক্লাবের উদ্দেশ্যে। এখানকার রাস্তায় যে আলো দেওয়া রয়েছে দেখে অনেকটা চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর কথা মনে পড়ে যাচ্ছে। শান্তিপুরের জগদ্ধাত্রী পুজোই চন্দননগরের মতন অতটা আলো ঝলমলে টুনি লাইট বা গেট দেখা যায় না, তবে কমও কিন্তু নয় বলুন। গলার আওয়াজ শুনেই এতক্ষণে সবাই বুঝতে পেরে গেছেন যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আসলে নতুন নতুন ঠান্ডা পড়ছে তো, আর এই জগদ্ধাত্রী পুজো, রাস এ সমস্তদের খালি মাথায় বেরোনো হয়েছে, ওই হাওয়াটা লেগে গেছে। চলে এসেছি মাদার ইন্ডিয়া ক্লাবের গেটের এখানে। কি অপূর্ব সাজিয়েছে দেখুন ফুল দিয়ে চারিদিকটাতে। ডেকোরেশনটা আমার খুব পছন্দ হয়েছে।
পাপাই করেছে মনে।
মাদার ইন্ডিয়া ক্লাব নামটি শুনেই বোঝা যাচ্ছে এখানে ভারত মাতার পুজো হয়। এই দেখুন মায়ের কি অপরূপ দর্শন। আর মন্দিরের দুপাশে রয়েছে দুটো ফাউন্টেন। এখানকার ঝাড়বাতিটিও খুব সুন্দর। এই যে চলে এসেছি আরেকটি বারোয়ারিতে। এখানে দেখুন কি সুন্দর রেনবোর মতন লাল, হলুদ, নীল, সবুজ লাইট জ্বলছে। এখানে এক দিদিভাই অনবদ্য এই বাঁশি টাইপসের বাদ্যযন্ত্রটি বাজাচ্ছে। আমি সঠিক জানি না এটাকে কি বলে, আপনারা জানলে অবশ্যই আমাকে জানাবেন। এখানে পূজিত হচ্ছেন সন্তোষী মাতা। মণ্ডপের সামনে মা বসে রয়েছে, তাই ভাবলাম দুই মায়ের ছবি একসাথে ক্যাপচার করি। সুন্দর লাগছে না? এই যে আমি সুযোগের সদ্ব্যবহার করেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ফটো তুলে নিয়েছি, আর মা বাবা সবার সাথে একটি সেলফি। আকের সাজে মাকে কি অপূর্ব লাগছে বলুন। সব বারোয়ারিতে একই মায়ের কিন্তু পুজো হচ্ছে, অথচ দেখুন প্রত্যেকটি বারোয়ারিতে মায়ের আলাদা আলাদা সৌন্দর্য কিন্তু ফুটে উঠেছে। এবারে বাড়ি যাওয়ার পালা, আমরাও ধীরে ধীরে বাড়ি যাই। আপনারাও সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতন টাটা।